লড়াইটা পাখিদের বাঁচিয়ে রাখার। আর বাংলা নববর্ষের প্রথম দিন পয়লা বৈশাখ উপলক্ষে একটু অন্য কিছু করার চেষ্টা করেছে একদল পরিবেশ প্রেমী যুবকরা। এই সময় কালবৈশাখী ঝড়ের কারণে পাখির বাসা ভেঙে পড়ে, তারা অসহায় হয়ে পড়ে। সেই কথা ভেবেই স্বেচ্ছাসেবী সংগঠন জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও এর পক্ষ থেকে কৃত্রিম পাখির বাসা তৈরি করা হয়। মোট 50টি মোটা শক্ত গাছে এই বাসা লাগানো হয়। এছাড়াও মাটির পাত্রে জল দেওয়ার ব্যবস্থা করা হয়। 100 মাটির সরা বিতরণ করা হয় স্থানীয় বাসিন্দাদের মধ্যে। আমাদের এই সুন্দর পৃথিবীকে বাঁচাতে হলে বন্য প্রাণ এবং পাখিদের বাঁচাতেই হবে।
আমরা জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আজকে পয়লা বৈশাখ, সেই উপলক্ষে আমরা এই যে কালবৈশাখী ঝড় আসছে, মানে বৈশাখ মাসে পাখিকুল, মূলত পাখিদের কথা মাথায় রেখে আমাদের এই চিন্তাভাবনা আমরা নিয়েছি কৃত্রিম পাখির বাসা। আমরা ভেষজ উপাদান দিয়ে চুবড়ি ঝোড়া যে বেতের যে পাখির বাসা আমরা তৈরি করেছি এবং আজকে 50টি গাছে আমরা সেই পাখির বাসা লাগালাম এবং এর সাথে সাথে 100 মাটির সরা, মূলত পাখিরা এই গরমকালে জল যাতে সুন্দরভাবে খেতে পারে এবং পাখির বাসা যাতে পাখিরা গৃহহীন না হয়ে পড়ে, সেই জন্যই আমাদের এই পদক্ষেপ। কারণ কি, এই পৃথিবীতে বাঁচতে গেলে সবার দরকার, যেমন জীবকুলের দরকার, প্রাণীদের দরকার, সমস্ত এই পরিবেশের ভারসাম্য রক্ষা করতে গেলে কিন্তু একটা পাখিরও সেই সমপরিমাণ দরকার। সেই কথাকে মাথায় রেখে আমাদের এই পদক্ষেপ আমরা আগের বছরও করেছিলাম, এবছরও করলাম। এটুকু বলবো আপনাদের, এই গরমকাল পড়েছে, প্রবল গরমে আপনাদের নিজ নিজ ছাদে যদি মাটির বা কোনো পাত্রে যদি জল রাখেন, তাতে কি পাখিরা এসে জল খেতে পারে এবং পাখিরা স্নান করতে পারে। তা করলে কিন্তু দেখবেন অনেকটা ভালো লাগবে আপনাদেরও। আমার এটুকুই অনুরোধ যে পাখিদের জন্য একটু ভাবুন, যাতে পাখিকুল বেঁচে থাকে। কারণ পাখিরা দেখতে পাচ্ছেন ক্রমশ হারিয়ে যাচ্ছে এই পৃথিবী থেকে। এই নেটওয়ার্কের জন্য পাখিরা প্রায় ধ্বংসের, বিলুপ্ত প্রায় অনেক পাখি হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের গ্রাম্য এলাকায় এই বড় গাছে, মূলত বড় গাছে আমরা এই পাখির বাসা বাঁধলাম, যাতে করে ঝড়েতে ঝড় হওয়ার পরেও যাতে এই পাখির বাসাগুলো স্থায়ী থাকে। নাম সৌরভ মণ্ডল, সম্পাদক, জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও।
এই দুর্মূল্যের বাজারে মাত্র 49 টাকায় পাবেন ব্র্যান্ডেড কোম্পানির চশমা। মাত্র 49 টাকা দামের এই চশমায় আপনি পেয়ে যাবেন 6 মাসের গ্যারান্টি। ভিশন I plus কম্পিউটারের মাধ্যমে চক্ষু পরীক্ষা কেন্দ্র। রয়েছে ব্র্যান্ডেড কোম্পানির চশমা, সানগ্লাসের বিপুল সম্ভার। রয়েছে ডক্টর চেম্বার। এখানে অভিজ্ঞ ডক্টর দ্বারা আধুনিক ডিজিটাল কম্পিউটারের মাধ্যমে চক্ষু পরীক্ষা করা হয়। নিজস্ব ওয়ার্কশপ রয়েছে। এখানে অতি যত্ন সহকারে সুলভ মূল্যে চশমা বানানো হয়। এখানে অনলাইনে অর্ডার নেওয়া হয়, হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।